গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো চলে এসেছি রান্নাঘরে। আর চাও বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এই যে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। ভাবছি বাদাম দিয়ে মুড়ি খাবো না বাদাম দিয়ে চিড়ে খাবো। চিড়ে ভাজাও খুব খেতে ইচ্ছা করছে, ভাবছি একটু চিড়ে খাই। চিড়েগুলো পড়েই আছে, তো একটু চিড়ে খাওয়া যাক। ঘি দিয়ে করবো খন তাহলে, আর সর্ষের তেল লাগবে না। সর্ষের তেলে বেশ মুড়িটা ভাজতে ভালো লাগে, আর চিড়েটা দেখবে ঘি বা বাটারে মানে ভেজে খেলে বেশি ভালো লাগে। চায়ের জল বসিয়ে দিয়েছি, চা পাতাও দিয়ে দিলাম। আর এই হচ্ছে খান্ডেসারি চিনি। এবারে চিনিটা অন্য ব্র্যান্ডের, পুরো গুড়ের মতো জানো। আর এই চিনি কিন্তু খুব ভালো খাওয়া শরীরের জন্য। আর এখন না আমি বেশিরভাগ লোহার কড়াইতেই সব রান্না বান্না করছি, খুব ভালো হচ্ছে। আমার এই কড়াইগুলো সব ভিতরে যেন পড়েছিল, বেরও করা হতো না, ভালোই হয়েছে। দেখো বের করে এখন ইউজ করছি। আর এই হচ্ছে আদা, আদা দিয়ে চা খাবো। আদাটা থেতো করে নিয়েছি। বাদামটা ঘিতে ভেজে নিচ্ছি, আর চিমনিটাও অন করে দিয়েছি, এর জন্য আর ওই সময় কথা বলতে পারছি না। আর দেখো এর মধ্যে আমি একটুখানি শুকনো কারি পাতা ধুয়ে রাখা থাকে ফ্রিজে, সেটাও অ্যাড করে দিলাম। আর এই দেখো এই চিড়েটা এবার অয়ন আনিয়েছে, এটা হচ্ছে লাল চিড়ে। তো এই ব্র্যান্ডের চিড়ে, এটা দেখতেই পেলে, আমি বলেও দেবো কোন ব্র্যান্ডের। তো এটা একদম লাল চিড়ে, নুন দিয়েছি এর মধ্যে একটুখানি ভাজছি। প্রথমে ভাবছিলাম না জানি খেতে কেমন হবে, পরে দেখলাম বাহ বেশ ভালোই খেতে। তো এই চিড়েটাই আজকে ভেজে নিচ্ছি। একটু মোটা কিন্তু চিড়েটা, কিন্তু খুব পাতলা নয়। তো দেখো চিড়েটা কিন্তু লাল চিড়ে, তো আমি এটাই ভাজলাম। মনে হয় এটা ভাজার থেকে ভালো ওই যে পোহা যেটা করে না, পোলাও টাইপের, ওটা খেতে বেশি ভালো লাগবে। পাতলা চিড়েটা ফুরিয়ে গেছে, তো তাই এই চিড়েটাই ভেজে নিলাম। তোমাদের তো দেখিয়ে দিলাম ব্র্যান্ডটা, এই যে এইটা এই কোম্পানির নিয়েছি। এটা যে সেফ হারভেস্টের, দেখো এই যে এটা। তো এই দেখো প্লেটেই নিয়ে নিলাম চিড়ে ভাজাটা, লাল চিড়ে দেখো। আর বাদামটা একটু পুড়ে পুড়ে গেছে, চিড়ে বের করতে করতে বাদামটা একটুখানি ইয়ে হয়ে গেছে, বেশি ভাজা হয়ে গেছে। এই হচ্ছে চা, এই হচ্ছে চা, আর এই হচ্ছে টা। আজকে হচ্ছে চিড়ে ভাজা আর চা। চিড়ে ভাজাটা দেখতেই পেলে, প্লেটে নিয়ে এসেছি কেন জানো, তাড়াতাড়ি যাতে ঠান্ডা হয়ে যায়, নাহলে চিড়েটা না একদম তাড়াতাড়ি ঠান্ডাই হতে চায় না। ও টেস্টি আছে, খুব ভালো খেতে চিড়েটা। আমি কি জানি লাল লাল চিড়ে তো, মানে ভাজা হতে সমস্যা হবে। লাইটটা কি কম লাগছে না? থাক থাক, আর লাইট জ্বালিও না, থাক। আলোটা একটু কম কম লাগছে, কি জানি ফোনের জন্য কিনা।
অয়ন চলে গেছে অফিসে, এখন 10:30 বাজেনি। তো আস্তে আস্তে ঘরের কাজে হাত দেবো, জামা কাপড়টাও ছাদে মেলতে যাবো। আর আজকে সেরকম কিছু নেই, আজকে ঘরটা একটু ঝাড় দিয়ে দেবো। আর আজকে রান্না বান্নারও সেরকম কোনো পার্ট নেই, সিম্পল একটু খিচুড়ি বানিয়ে নেব, সাবুর খিচুড়ি তোমাদের সাথে শেয়ার করবো। একটু মুগের ডাল ভিজিয়ে দিয়েছি, সাবু ভিজিয়ে দিয়েছি, দুটো আলাদা আলাদা করে ভিজিয়ে দিয়েছি। আমি মোটামুটি জানো তো সন্ধেবেলার দিকে তো ফ্রি থাকি, তো আমার কিছু ছোটোবেলার বন্ধু রয়েছে, তো তাদের সাথেই আমি একটু সময় কাটাই, গল্প করি। আর আমি আমার ফিউচারটাকে যখন দেখি না, তখন ওরা যখন আমাকে বলে তুই ফিউচারে ফেরত আসবি তো কলকাতায়, বাড়ি টাড়ি বিক্রি করে দিয়ে কলকাতায় কিন্তু চলে আসবি, আমরা কিন্তু তোর জন্য ওয়েট করছি, আমরা বুড়ো বয়সে সব একসাথে মানে সময় কাটাবো, জীবনটা কাটাবো। আমি পান খাচ্ছি, হ্যাঁ, পান খেতে খেতেই তোমাদের সাথে গল্প করছি। তো তখন জানো তো ওদের এই কথাগুলো শুনে না আমি আমার ভবিষ্যৎটাকে একটা নতুনভাবে দেখতে পারি। নইলে দেখো আমি তো এখানে একা একা থাকি, আমার মাঝে মাঝে খুব মন খারাপ করতে থাকে, মানে সবারই এটা হয় তাই না? আর এই কারণেই কিন্তু আমার ইউটিউবে জয়েন করা, যে আমি তোমাদের সাথে কথা বলি, তোমাদের সাথে আমার মনোভাব শেয়ার করি, আমি যা যা জানি, যা যা মানি সেগুলো আমার চ্যানেলে আমি বলি। তো ওদের কথা যখন আমি শুনি, ওদের সাথে যখন কথা বলি না, খুব মনটা ভালো লাগে। এক এক সময় জানো তো এমনও হয়, সকালবেলা ঘুম থেকে উঠছি, চোখটা সবে খুলছি, মনটা না খুব উদাস হয়ে যায়, মানে মনটা খুব উদাস হয়েই চোখটা আমি খুলি সকালবেলা। মনে হয় কি আছে আমার সামনের দিকে, বা আমার সামনের দিনে কি আছে। এখানে খুব একা একা জীবনটা কাটাচ্ছি ব্যাঙ্গালোরে, খুব একটা আমি তোমাদের বলেছি আমি আশেপাশে সেরকম কারোর সাথেই মিশি না, হাই হ্যালো বাই এরকম। যাই হোক, আমি এইভাবে একটু শুয়ে শুয়ে তোমাদের সাথে কথা বলছি, হাতে ফোন নিয়ে কথা বলতে পারছি না, হাতটা ব্যথা করছে। তো ওই কারণে জানো তো এগুলো তোমাদের সাথে হয় কি না আমাকে জানিও প্লিজ। তো আমার এরকম হয়, সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠেই না মনটা খুব উদাস হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন আবার সেই একা একা জীবন কাটানো, সেই একা একা নিজের মতন করে ইয়ে করা। তো একসময় মনটা খুব খারাপ লাগে যে আমার সামনের দিনে কি আছে, বা আমি আজকে যে এই যে সকালবেলা ঘুম থেকে উঠলাম, আবার তো সেই একই জীবন, মানে রোজ যা জীবন আমি পালন করি সেই জীবন। আর তোমরা হয়তো বলবে তাহলে দিদি তুমি কোথাও ঘুরতে ফিরতে চলে যাও। না, কোথাও ঘোরাফেরার কথা আমি বলছি না, ঘোরাফেরা তো আছেই, ঘুরতে যেতে ইচ্ছে করলে না ঘুরতে আমি চলেই যাই। অয়ন কিন্তু কখনো আমাকে বলে না যে আমি ছুটি নিতে পারবো না বা কিছু, ইভেন অয়নের কাছে প্রচুর ছুটি এক্সট্রা রয়েছে। অয়ন শুধু বলে তুমি ঘর থেকে যবে বেরোতে চাইবে, ঘুরতে যেতে চাইবে, আমি রেডি তোমাকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য, দুজনে মিলে ঘোরার জন্য। আর তোমরা তো জানোই আমরা ঝাড়া হাত পা, আমরা সবসময় ঘোরার জন্য রেডি। কিন্তু আমার না এখন বেশি ট্রাভেল করতে ইচ্ছে করে না, কারণ আমি সব জায়গায় এত ট্রাভেল করতে চাই না, খুব অসুবিধাও হয়।
রাস্তাঘাটে যেখানে সেখানে দাঁড়ানো বা খাওয়া দাওয়া করা, হোটেল বলো, যত তুমি দামি হোটেলেই থাকো না কেন, আমার একটু হাইজিন নিয়ে প্রবলেম লাগে। তো আমি এগুলো ভেবে, আর আমি একটা সময় না মানে খুব ঘুরে নিয়েছি লাইফে। আমি ইন্ডিয়ার মধ্যে কোথায় যাইনি আমার মনে পড়ছে না, আমি সব জায়গায় ঘুরে নিয়েছি। রাজস্থান থেকে কন্যাকুমারিকা থেকে লে লাদাখ থেকে সব জায়গা আমার ঘোরা হয়ে গেছে। আমি শুধু কাশ্মীর যাইনি আর গুজরাট যাইনি। এছাড়া সাউথে কেরালা থেকে কোডাইকানেল, উটি, মানে কোথায় না গেছি আমি, সর্বত্র আমি মোটামুটি ঘুরে নিয়েছি। শুধু আমার বিদেশে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, এই হচ্ছে ব্যাপার। ঘোরাঘুরির কথা নয়, কথাটা হচ্ছে কি জানো তো, আমাদের যে রোজকার জীবনযাপন, আমি সেটা নিয়ে বলছি। আজকে ঘুম থেকে উঠছি, মনে হচ্ছে খুব একা একা লাগছে। তো যখন ওই ছোটোবেলার বন্ধুদের সাথে থাকি তখন বেশ ভালো লাগে, যখন ওদের সাথে কথা বলি, ওরা যখন বলে যে ফিউচারে কিন্তু এখানে চলে আসিস, আমরা একসাথে থাকবো, ওদের ছেলেমেয়েরাও বড় হয়ে যাবে, বিয়ে দিয়ে দেবো, তো এরম ধরনের কথাবার্তা বলে, তখন মনে হয় হ্যাঁ লাইফে পিছনে কিছু কিছু জিনিস তো ফেলে এসেছি, ভালো সম্পর্ক, ভালো মানুষ, কিছু তো ফেলে এসেছি। তো পিছনে ওই কলকাতার ওই মানুষগুলো খুব টানে।
তো এই দেখো এই মিষ্টি রয়েছে ঘরে, এখন ভাবছি একটু মিষ্টি খাওয়া যাক। সবই একদম অল্প অল্পই রয়েছে। এই দেখো দুটো লাড্ডু, আমি তো একটা লাড্ডুও খাইনি, অয়ন মনে হয় সব খেয়ে নিয়েছে। হ্যাঁ, অয়ন কিন্তু অফিস থেকেও চলে এসেছে, অনেক বেলাও হয়ে গেছে। এই দেখো আমার ড্রেসও চেঞ্জ হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে। তো এখানে দুটো মোয়াও রয়েছে। আর এই দেখো আজকের জন্য খিচুড়ি করব বলে ডাল ভিজিয়েছি, মুগের ডাল, আর এর মধ্যে একটু কিনুয়া রয়েছে, চাল নেই কোনো। আর এদিকে রয়েছে দেখো সাবু, যেহেতু সাবুর খিচুড়ি খাবো, সাবু রয়েছে। তো আজকে এই ডাল দিয়ে সাবুর খিচুড়ি বানাবো। তো চলো এখন অনেকটা বেলা হয়ে গেছে, একটু লাড্ডু খাওয়া যাক।
এখন কিন্তু আবার অনেকটা বেলা হয়ে গেছে, সবজি কেটে নিয়েছি। আর সবজি কেটে এবার আমি ডালটাও দেখো এখানে বসিয়ে দিয়েছি। ডাল আর এর মধ্যে রয়েছে কিনুয়া, তো দুটো একসাথে সেদ্ধ করে নিচ্ছি। ডালের উপরে এই ফেনাগুলো না ছোটোবেলা থেকেই দেখেছি দিদাকে মাকে ফেলে দিতে, আমিও তাই ফেলে দিই, বলে এগুলো নাকি নোংরা, তো এর জন্য এগুলোকে ফেলে দিয়েই রান্না করি। তোমরা কিভাবে রান্না করো জানিও। আর এদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি লোহার কড়াইতে একটু ঘি দিয়ে, তার মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, আর সবজিগুলো ভালো করে ফ্রাই করে নেব, এটা খিচুড়ির জন্য। তো সবজিগুলোর মধ্যে একটু নুন, হলুদ আর মিষ্টি অ্যাড করব। মিষ্টিটা অবশ্য একদম লাস্টে অ্যাড করব।
এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, এখন 4টে বেজে গেছে। এখন আমি সাবুর খিচুড়িটা রান্না করছি, আর খাবো একটু বেলায়। ডালটা একটুখানি ইয়ে করে রেখে দিয়েছি সেদ্ধ ডাল আর কিনুয়াটা তোমাদের যেটা দেখালাম। আজকে স্নান টান সেরে উঠে সমস্ত পুজো টুজো করেছি, তারপর একটু ঘুমিয়ে নিলাম, তোমাদের সাথে লাস্ট দেখালাম না মোয়াটা খাচ্ছি, তারপর একটু ঘুমিয়ে নিয়েছি। ঘুমিয়ে নিয়ে এবার এসছি। যা খিদে পাচ্ছে না, ভীষণ খিদে পাচ্ছে।
সর্ষের তেল আনিয়েছে অয়ন, আমরা তো এখন সবকিছু সর্ষের তেল আর ঘিতেই খাচ্ছি। চলো তোমাদেরকে দেখাই সর্ষের তেলটা, আমি নিজেই প্রথম দেখলাম এত বড় সর্ষের তেলের মানে জার।
এই দেখো এবার আমাদের সর্ষের তেল এসছে, এই দেখো কত বড় জারে, 5 লিটারের জারে। এই দেখো আমি এরকম জার আগে কখনো দেখিনি। দেখো জারটা কি সুন্দর না দেখতে, আমি এরকম কখনো আনিনি, এবার প্রথমবার এরকম আনা হয়েছে অন্বেষণের। আমাদের বাড়িতে এই প্রথম এত বড় সর্ষের তেলের জার এলো, কারণ আমি এখন ঠিক করেছি সাদা তেল একদম ঘর থেকে ছুঁড়ে ফেলে দেবো, মানে একদমই খাবো না। আর সাদা তেল যদি খাই তাহলে আমি কোল্ড প্রেস সাদা তেলই খাচ্ছি এখন। দেখাচ্ছি, সেটাও দেখাচ্ছি যে আমি কি সাদা তেল খাচ্ছি, সেটাও অলরেডি আনানো হয়ে গেছে। আগেটা তো জারে ঢেলে রেখেছি, জারে ঢাললে তোমরা বুঝতে পারবে না। তো আজকে বোতলটাও দেখিয়ে দেবো, কিন্তু খুব কম ইউজ করছি, সব কিছু সর্ষের তেল আর ঘিতেই আমি এখন খাচ্ছি। তো এই সর্ষের তেলটা আনিয়েছি, এটা 1800 টাকা দাম নিয়েছিল, তো অয়নের কাছে কার্ড ছিল সেই, তাই না? ছাড় পেয়েছো তুমি?
1100 টাকা।
ছাড় ঠাড় দিয়ে 1100 টাকায় হয়ে গেছে জানো তেলটা। আবার পুরো মানে পার লিটার 5 লিটার, মানে 5 লিটারই রয়েছে, কম ঠম নেই। তো দেখি এবার থেকে এরকম যদি জার এনে দেখি সুবিধা হয় তাহলে এরকম জার আনাবো। আমাদের ঘরে মানে আমার এই এত বছরের সংসারে এই প্রথম এত বড় তেলের জার এলো, তাই তোমাদের দেখালাম। কোনো জিনিস দেখবে প্রথম এক্সপিরিয়েন্স হলে সেটা শেয়ার করতে খুব ভালো লাগে। তো আমার লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স, এখন দেখবো যে কত মাস বা কতদিন চলে তেলটা, 5 লিটার তেল আমাদের কিরম চলে। আবার রান্নাঘরে চলে এসেছি খিচুড়ির কাছে। এই দেখো সবজিগুলো দেখো একদম সেদ্ধ হয়ে এসছে। আর এখানে দেখো কিনুয়ার ডালটা সেদ্ধ করে রেখেছি, সাবুটা এখনো অ্যাড করিনি। তখন এই ডালটাই সেদ্ধ বসিয়েছিলাম না, সেদ্ধ করে শুয়ে পড়েছি গিয়ে। এবার এটার মধ্যে সবজিটা মিশিয়ে দেবো। দেখো ডালের মধ্যে সবজিটাও দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিয়ে একটু জল অ্যাড করব, গরম জল, তারপর সাবুটা অ্যাড করে দেবো। আর এই যে তোমাদের সাথে শেয়ার করি, আমি বরাবর এই যে এই তেলটাই ইউজ করে থাকি, সাদা তেল। এই যে এই তেলটাই আমি সাদা তেল হিসেবে ইউজ করে থাকি, ভাজাভাজি খাই এইটাতে। এই যে জারের মধ্যে ঢেলে রাখি, এই জারের মধ্যে। আর এটার মধ্যে আছে নারকোল তেল, যেটা বেশি ইউজই হয় না, কিন্তু খাওয়ার নারকোল তেল। খিচুড়ির সাথে পাঁপড় খাবো, তাই একটু পাঁপড়ও ভেজে নিচ্ছি। তো এই দেখো সাবুর খিচুড়ি কিন্তু একদম হয়ে গেছে, পুরো সাবুটা যেন লাগেও নি। এই দেখো কতটা সাবু রয়ে গেল, ফ্রিজে রেখে দেবো। আর এই দেখো এক বাটি খিচুড়ি হয়ে গেছে, কিচ্ছু দিইনি, উপর দিয়ে ওই ভাজা মশলাটা দিয়েছি আর একটুখানি ঘি আর একটু অ্যাড করে দিয়েছি। প্রথমে ভাবছিলাম ঘি আর দেবো না, তো দিয়ে দিলাম। আর এই হচ্ছে পাঁপড় ভাজা, পাঁপড়টাও কিন্তু ঘিতে ভেজেছি। তো এই দেখো গরমা গরম সাবুর খিচুড়ি নিয়ে চলেছি। সাবুর খিচুড়ির সাথে না অন্য কোনো কিছু লাগে না, ও একাই 100। একটু জল খেয়ে নিই, একটু জল খেয়ে নিলাম, অনেকক্ষণ জল খাইনি। এই আজকে সারাদিনের খাবার দেখো, এখন ঠিক কাটা কাটায় 5টা বাজে জানো তো, 5টার সময় খাচ্ছি। অয়নের খুব খিদে পেয়ে গেছে, অয়ন তো একেবারে ঘুমিয়েই পড়েছে। আমি তুমি একটু রেস্ট নিয়ে নাও, আমি আস্তে আস্তে করি।
এই প্লেটটা কিন্তু আমি অ্যাকচুয়ালি তোমাকে দিয়েছিলাম, ওটা আমার প্লেট, ওটাতে আমি খাচ্ছিলাম, আর দুজনের প্লেট অল্টারনেট হয়ে গেছে। কি যে ভালো হয়েছে কি বলবো গো, খুব ভালো হয়েছে। এই দেখো প্লেটে ভার ভারকে, এত ভালো লাগছে না কি বলবো। পাঁপড়ের কোনো দরকারই নেই, এই দেখো পাঁপড়, তাই না বলো অয়ন?
হুম।
তোমরা তো জানোই আমি অন্যান্য দিন কিন্তু 16 ঘন্টার ফাস্টিং এমনিতেই করে থাকি। এই ধরো বিকেল 4টের মধ্যে খাওয়া হয়ে যায়, পরের দিন আবার সকাল 9টার সময় আমি খাই। 16 ঘন্টার অনেক বেশি হয়ে যায় আমার। কিন্তু একাদশীর দিন না, মানে আমি আরও ফিল করি, আমি ওরম সারাক্ষণ না খেয়ে তো থাকতে পারি না, কিন্তু এই যে খাবারটা করতে এতটা টাইম লেগেছে, খাচ্ছি এত পরে, সত্যি একদিন যখন মানুষের পেটে ভাত না জোগায় বা খাদ্য না মানুষে পায়, তখন অ্যাকচুয়ালি মানুষ বুঝতে পারে যে জীবনে সবচেয়ে বড় অভাব কি, তাই না? সবচেয়ে বড় অভাব হচ্ছে কিন্তু খাদ্যের অভাব। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করব, খেয়ে দিয়ে নিই। অলরেডি 5টা তো বেজেই গেছে। আজকে আর এটা পোস্ট করবো না, কালকে সকালবেলায় এটা পোস্ট করে দেবো। তো চলো বাই।